সুনামগঞ্জের ধর্মপাশায় ভয়াবহ অগ্নিকাণ্ডে একই পরিবারের ৬ জনের মর্মান্তিক মৃত্যু হয়েছে। আজ মঙ্গলবার ১ অক্টোবর মধ্যরাতে উপজেলার জয়শ্রী ইউনিয়নের সিমের খাল নামক সরকারি আশ্রয়ণ প্রকল্পের একটি ঘরে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এ সময় স্বামী, স্ত্রী ও ৪ সন্তান সহ একই পরিবারের ৬ জন নিহত হন। Sunamganj প্রতিনিধি মোহাম্মদ আব্দুস সালামের রিপোর্ট।
অগ্নিকাণ্ডে নিহতরা হলেন ইমরানুল হক ৪৫, তার স্ত্রী পলি আক্তার ৩৫, চার সন্তান পলাশ ১২, ফরহাদ ৮, মেয়ে ফাতেমা ৫ ও ওমর ফারুক ৩।
ঘানিতে ভাঙানো টাইম সরিষার তেল, যার ঝাঁঝ ও স্বাদের তুলনা নেই, সবাই চেনে তাই কেনে। টাইম সরিষার তেলের অঙ্গীকার, সুস্থ রাখবে পরিবার।
অগ্নিকাণ্ডে ৬ জনের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করে ধর্মপাশা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি এনামুল হক জানান, আমরা ঘটনাস্থলে আছি। বর্তমানে আগুন নিয়ন্ত্রণে আছে। তবে কিভাবে এ ঘটনা ঘটেছে তা এখনও জানা যায়নি। অগ্নিকাণ্ডের সূত্রপাত কিভাবে হলো সেটা জানতে আমরা ফায়ার সার্ভিসের একটি দলকে নিয়ে তদন্ত শুরু করেছি।